পড়াচ্ছে। এবার অনেকগুলোতে স্পেলিং আছে যেগুলো ওকে ঠোঁটস্থ করতে হবে, মুখস্থ করাতে হবে। মনে হয় আমি ওকে হেল্প করি, ও আমাকে না, কারণ ও হলো আমার গুরুদেব আর আমি অ্যাসিস্ট্যান্ট, তাই নাকি? আমরা দৌড়াচ্ছি ট্রেন ধরার জন্য, ট্রেন ঢুকে গেছে যাচ্ছে।
ছেড়ে দাও।
তো এই প্রথমবার আমরা এখানে ঢুকে খাবো, পার্সেল অনেকবার নিয়ে গেছি। আমাকে পোজ শেখাচ্ছে ভাবো। এই শপার স্টপ এইদিকে, আমরা শপার স্টপে এই যে কাস্টমার সার্ভিসের এখানে চলে এলাম। বাবা, আর সাউথ সিটি প্যান্টালুন্সে প্রচুর ভ্যারাইটি, প্রচুর স্টকও প্রচুর, সাথে এখানে অফারও আছে।
এই দেখো আজকে আমরা কত কিছু নিয়ে বসে গেছি। তাহলে চলো দেখাতে স্টার্ট করছি।
তো এখন বারোটা, তো ওর ভালোই জামা কাপড় লাগে, যেমন আমার লাগে, মেয়ের একটু কম লাগে, কারণ মেয়ে তো স্কুল ড্রেস পরেই সারা সপ্তাহ কাটিয়ে দেয়। সকাল সকাল সুহানির স্নান টান কমপ্লিট, এখন সুহানি খাচ্ছে চিজ ম্যাগি। যে বাটিতে ম্যাগি হয়েছে সেই বাটিতেই সুহানি খাচ্ছে, তাই তো? Hi guys, good morning, welcome back to আমাদের চ্যানেল। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে শনিবার, শনিবার মানে কি দিন? আমার জামা কাপড় পরিষ্কার করার দিন। সকাল সকাল উঠে জামা কাপড় সব কাচাকুচি করে ছাদে পৌঁছে গেছে। তারপরে দেখলাম যে চুলে একটু শ্যাম্পু করতে হবে, তো ভাবলাম চলো আজকেই বাথরুম টাথরুমগুলো একেবারে পরিষ্কার করে নিই, করে শ্যাম্পুটাও করে নিই। মেয়ের শ্যাম্পুটাও ন্যাচারালি আমি রবিবার দিনই করি। তো ভাবলাম আগের সপ্তাহে সুহানিকে বাবাই স্নান করিয়েছিল, মানে শ্যাম্পু করিয়েছিল, তো হেয়ার মাস্কটা দেওয়া হয়নি। তো ভাবলাম যে আমি আজকে যখন শ্যাম্পু করছি একেবারে ওকেও করিয়ে দিই। ওই জন্য আমাদের মা মেয়ে দুজনের স্নান ধান সব হয়ে গেছে। এখন আমরা টিফিন খাবো। আর শনিবার করে একটু টিফিন খেতে দেরি হয়, একবার কাচতে বসলে এত জামা কাপড় কেচে সেগুলোতে কমফোর্ট দিয়ে তুলে ঘর মুছে তারপরে তোমার বাথরুম পরিষ্কার করতে করতে দেরি হয়। তো এখন দেখতে পাচ্ছ কফি খাচ্ছি। আমি এদিকটা নিয়ে ব্যস্ত বলে স্যার আবার কফি করে দিল। কফি করে রান্নাঘরে ব্রেড শাকছে, খাওয়া হবে। এই এটা কি তোমার?
হুম।
আমি প্লেন খাবো, আমাকে এ দেবে না।
ওই তো তোমারটা ওখানটা রেখে
ডিম সিদ্ধ সুহানি খাবে না, তুলে নাও।
থাক, তিনটে থাক না, খেয়ে নেবো।
তাহলে হাফ বয়েলডই করো, ঠিক আছে? জামা কাপড় নিয়ে এখন চিন্তা আছে, আকাশে আবার মেঘ করছে। এবার একটু ইভিএসটা কিন্তু পড়তে হবে, এক্সাম আছে।
হ্যাঁ এরকম খাও।
আমার ওটা তোমার নয়, তোমার একটা এগ বয়েলড হচ্ছে, হাফ বয়েল খাবে?
তো এখানে হয়েছে এখন হাফ বয়েলড এগ, দেখতে পাচ্ছ, যেটা বাবাই বানিয়েছে। আর এখানে ব্রেড, আমারটায় বাটার দেওয়া না, উইথ কলা। সাথে এখানে মেয়ের বই খাতা নিয়ে বসে পড়েছি। মেয়ের বই খাতা নিয়ে কেন বসেছি জানো? এই যে আবার মানডে, টুইসডে প্লাস ফ্রাইডে, তিন দিনই আবার এক্সাম। এখন মানডেতে যেটা আছে সেটা ডিকটেশন আছে, তারপরে আছে যেটা সেটা আছে ইভিএস এর এক্সাম, যেটা একদমই পড়ানো হয়নি। পড়ানো হয়নি বলতে স্কুলেই সবে এক সপ্তাহের মধ্যেই নোটিশ দিয়ে এক সপ্তাহের মধ্যেই পড়াচ্ছে। এবার অনেকগুলোতে স্পেলিং আছে যেগুলো ওকে ঠোঁটস্থ করতে হবে, মুখস্থ করাতে হবে। জানি না কীভাবে কি করাবো, ওই জন্য বই খাতা নিয়ে বসে পড়েছি অল্প কিছু। আর এই দেখো সকালবেলা আবার এটা এসছে, আগের দিন দেখেছিলে, বলেছিলাম যে আর একটা নেওয়া হবে, তো সেটাই সকালে এসছে।
ইয়ে আবার
কারণ এটাতে আমরা আরও কিছু উইন্টারের ড্রেস আছে যেগুলোর মধ্যে রাখবো।
ঢুকবো। আবার বাইরে নামাও না, আমি ঢুকবো।
কি হয়েছে, ওটা অসুবিধা হচ্ছে? ও সেটা কম খুলবে তাহলেই হবে।
বাবা নামাও না।
না মা আর ঢোকে না, ছেড়ে দাও মাম,
হ্যাঁ ঢুকবে নোংরা করবো।
খাও না একটু, কিছু হবে না। আমি এখন সুহানিকে পড়াচ্ছি, আর এদিকে স্যার বসে পড়েছে সেই মানে স্টোরেজ ব্যাগটা গোছাতে। লম্বা লম্বা রাখো, নাহলে জায়গা হবে না। এই সাইডগুলোতে সব ছোট ছোট জিনিস ঢোকাবে, ওই ব্যাগ ওটাও লম্বা করে দাও। হ্যাঁ, এই সাইডগুলোতে সব ছোট্ট ছোট্ট জিনিসগুলো ঢুকিয়ে দেবে। দেখেছো আমাকে কত হেল্প করে দেয়। আমার তো মাঝে মাঝে মনে হয় আমি ওকে হেল্প করি, ও আমাকে না, কারণ ও হলো আমার গুরুদেব আর আমি অ্যাসিস্ট্যান্ট, তাই নাকি?
X is a dash.
এই যে উইন্টারের জিনিসগুলো যদি একটু সাইড করে দিতে পারি তাহলে ব্যাস, একটু চাপ কম। একটা ব্যাগ তো ভর্তি করে ফেলেছি, জানি না এটাই আজকে আবার ধরবে কিনা। পুরো ধরবে বাবাই? ওটাই পিছনে দুটোই কি উইন্টার? হ্যাঁ, তাহলে ধরবে বলে মনে হচ্ছে না বাবা।
মা হেলদি ফুড।
একটা কাজ করো মানু, বড়গুলো এর মধ্যে রাখো, ছোটগুলো না একটু সাইডে রাখো, পরে ঢোকাবে। যদি এতে জায়গা না হয় তখন ছোটগুলোকে একটার মধ্যে এই মাফলার এইগুলো সব আলাদা করে দেবে।
মা এখানে কি কি হবে?
বলো আগে তুমি পড়ো কথাটা, কি বলো, কি লেখা আছে?
আমি পড়েছিলাম। X is a dash food.
Healthy food, healthy food, healthy বানানটা তোমাকে শিখতে হবে।
Healthy বানান
H E A L T H Y বলে লেখো।
H E
A L
A
L T H Y, T কাছে, আর একটু কাছে, এল এর কাছে, এল এর আর একটু কাছে টি লেখো,
টি
H E A L T H Y, T লেখো। ওই দেখ আটকে গেলি কেন টি লিখতে গিয়ে?
তারপরে E
T H Y H Y,
এটা সব নেই,
না ওটাই সব নেই, এইটা আগে দাও মেয়েরটা, না ওর তলায় হেল আছে,
এগুলো নিয়ে নি।
একটা সাইড করে রাখো টুপি টুপিগুলো, তাহলে এক জায়গায় থাকবে, বুঝেছো?
এই তো টুপি এখানে।
আর এই যে ভোর সমস্ত জামা কাপড় ছাদে দেখতে পাচ্ছ, সব আমাদের জামা কাপড়। এগুলোকে সকালবেলা সব আমি এতগুলো জামা কাপড় কেচেছি, এখন এগুলোকে সব তুলে এই ভেতরটাতে যেমন হোক ভাবে আমাকে দিতেই হবে। দুটো তিনটে দড়ি আছে, এগুলোতে দেব। যেগুলো একটু হালকা হালকা, যেমন এই নাইটি ফাইটিগুলো নিচে নিয়ে চলে যাব, ভারী ভারীগুলো দেবো, এগুলো কাল সকালে নিচের দিকে দিলেই শুকিয়ে যাবে। চলো, ভর্তি জামা কাপড় পড়ে গেছে, ওই জন্য দৌড়ে দৌড়ে চলে এলাম তুলতে। বাবাই সকাল থেকে মেলতে আসছে, কতবার বেচারি ওপরে উঠবে বলো। আমরা এখন এই জামা কাপড়গুলো তুলে আমরা রেডি হয়ে বেরোবো। আজকেও দুপুরে রান্না বান্না করিনি, কারণ বাবাইয়ের আগের দিন যে আমরা সাউথ সিটিতে বাবাইয়ের জিন্সগুলো অল্টার করতে দিয়ে এসেছিলাম, সেগুলো আর নিয়ে আসা হয়নি। বলেছিলাম যে আমি স্কুলের মাঝে গিয়ে নিয়ে আসবো, কিন্তু কি বলতো আমার কাছে অলরেডি এত ভারী ভারী ব্যাগ থাকে, আর তিনটে জিন্স অনেকটাই ওয়েট হয়ে যাবে, ওই জন্য বাবাই বারণ করেছিল, বলছিল যে তোমাকে আর আনতে হবে না, আমরা নেক্সট সপ্তাহে যাব। তো আজকে ওই জন্য একেবারে বাইরে বেরিয়ে খেয়ে তারপরে যাওয়া হবে, ওই জন্য আজকে রান্না বান্নার কোনো চাপ নেই। মাঝে মাঝে ছুটি পাওয়া উচিত বলো, সারা সপ্তাহ তো আর ছুটি পাওয়া যায় না। হ্যাঁ দেখো আমি জামা কাপড়গুলো তুললাম, আবার রোদ্দুর এসছে। সমস্ত জামা কাপড় আমি এখানে দিয়ে দিলাম, পুরো দেখতে পাচ্ছ লাইন বোর্ড সমস্ত জামা কাপড়, এই যে পুরো ঘেমে গেছি। চলো নিচে আবার গিয়ে রেডি হই। এই যে বাবাই বেরোচ্ছে, ঢুকছে ট্রেন। হ্যাঁ পারবো, আমরা দৌড়াচ্ছি ট্রেন ধরার জন্য, ট্রেন ঢুকে গেছে।
ছেড়ে দাও
চল কোথায় উঠবো
পিছনে।
বাবাই? কেন আমরা ট্রেনে উঠে আবার সিট পেয়ে গেছি। এইরকম সময় গেলে সিট পাওয়া যায় বলো, অন্যদিন তো পাই না, তো আজকে পেয়েছি। কি কি
দাও না।
না, যে যাদবপুর স্টেশন নেমে বাইরের দিকটা চলে এলাম, এখান দিয়ে রিক্সা ধরে যাব আগে। ওই জায়গাটার নাম কি বেশ বাবাই? Eight B bus stand. তারপর ওখান থেকে অটো করে যাব সাউথ সিটি। আজকে আমরা আর মানে উবের করিনি, ভাবলাম চলো আমরা ট্রেনে করে যাই আজ। আগের দিন তো গেলাম উবের করে আরামে, আসার সময় হয়তো উবের আসতে পারি, কিন্তু এখন যাব। আমরা অটোয় উঠে পড়েছি।
ও কি হাওয়া পাচ্ছে।
সুহানি খুব হাওয়া পাচ্ছে, একদম অটোর দরজার সামনে বসেছে। এটা দরজা না জানালা মা? অটোর অটোর জানালা।
জানালা। এটা খোলা যায়।
আমরা প্রথমে যাব এখন আগে আর্সেলান, তারপরে যাব সাউথ সিটি।
মা মা
আগে পেট পুজো, তারপর অন্য কিছু। বলো
মা এটা এটা খোলা যায়।
না, খুলো না, আগের দিন তুমি দেখেছো আমি জানি, তাই তো? ওটা টানলে দরজা খুলে যাবে, আগের দিন একটা অটোই দেখেছো। চলে এলাম আর্সেলান, সামনেই সাউথ সিটি মল, ওই দূরে দেখা যাচ্ছে। তো এই প্রথমবার আমরা এখানে ঢুকে খাবো, পার্সেল অনেকবার নিয়ে গেছি। লিফট আছে তো এখানে। কি না থাক, চলো চলে এসছে। আমরা ভেতরটায় ঢুকে বসলাম, এখনো অর্ডার দেওয়া হয়নি। তার আগে সুহানি এখন এখান থেকে কি খাবে এটা নিয়ে সুহানি খুব কনফিউজড। কি খাবে?
শেখ
শেক খাবে? কি শেক? এইগুলো খাস না মা, কোল্ড ড্রিঙ্কস খাস।
কোল্ড ড্রিঙ্কস তো এনেছি।
এই যে ওই তো ম্যাঙ্গো মহিতো, ভাল লাগবে না বলো?
স্মুদি খেও না, স্মুদি খেও না,
হ্যাঁ, স্মুদি ভালো লাগবে না? না
অ্যাসিড হয়ে যাবে বিরিয়ানি।
মা ভাতের মধ্যে
ওটা খেতে পারো।
এটা খাবো, ভাতের মধ্যে তো আছে।
চুপ চুপ, দেখা দেখি এখানে ক্যামেরা।
চলো
আমাকে পোস্ট শেখাচ্ছে ভাবো। এটাও বন্ধ করতে হবে,
আরেকটা তোলো বাবা।
এটাও বন্ধ করতে হবে।
আমাদের বিরিয়ানি চলে এসছে, দুটো মাটন বিরিয়ানি নেওয়া হয়েছে, যেটাতে সুহানি এখন হামলে পড়েছে, একা একা খাবে। একটা ছোট চামচ চেয়ে নাও না বাবাই, ছোট স্পুন। সুহানি আমার প্লেট থেকে অর্ধেক নিয়ে নিয়েছে খাওয়ার জন্য। আরসালান থেকে বেরিয়ে আমরাই চলে এলাম সাউথ সিটি। কে নামলো? মন্ত্রী নামলো নাকি বাবাই? মন্ত্রীর বউ নামলো, ওই তো নামলো এই গাড়িটা থেকে। চলো সুহানি, জায়গাটা দেখো কি সুন্দর অরিজিনাল ফুল দিয়ে সাজানো। আগের উইকে যখন এসেছিলাম তখনও ছিল, দেখেছো, কিন্তু তখন ফুলটা অন্যরকম ছিল, আজকে ফুলটা সম্পূর্ণ অন্যরকম। বল সুহানি, দাঁড়া, কোমরে হাত দিয়েছিস কেন? চলো, এই শপার স্টপ এইদিকে, তো দুতলা ভেতর দিয়ে যাব, এখান দিয়ে তো ওপরে ওঠা যাবে তো। ওই তো এসকেলেটার আছে। ও আমাদেরকে দুতলায় যেতে হবে ওই জামাটা নিতে না? ছুটির দিনে একটু ঘোরাঘুরি করতে ভালোই লাগে, কিন্তু বাড়ি থেকে বেরোনোটা মেন। এই যে টেনে টেনে বের করে বলে একটু ভালো লাগে ঘুরতে, নাহলে তো পুরো বাড়িতে বসে বসে ল্যাপই খাই। আমরা শপার স্টপে এই যে কাস্টমার সার্ভিসের এখানে চলে এলাম। বাবাই বসে আছে, প্যান্টগুলো অল্টার করতে দেবে। কি বললো? আর একটা দুটো ফ্রক দেখো না আগে, দেখে জিজ্ঞাসা করে নাও, ভালো লাগছে। বাবাইয়ের প্যান্টগুলো নিয়ে আমরা চলে এলাম প্যান্টালুন্সে। আর সাউথ সিটি প্যান্টালুন্সে প্রচুর ভ্যারাইটি, প্রচুর স্টকও প্রচুর, সাথে এখানে অফারও আছে। তো ভাবলাম কেন মিস করব, দেখি মেয়ের জন্য কিছু দেখা যাক এবার। এটা কি বাবা, এই মেয়ে, এটা মানে লেহেঙ্গা বলো? হ্যাঁ ভালো লাগছে না? সাউথ সিটির এই যে বাইরেটাই, যেখান থেকে উবের ওঠায় নামায় সেখানটাই বসে আছি।
আমরা এই যে বেরিয়ে এইখানটায় বসে আছি, উবের একের পর এক ক্যান্সেল হচ্ছে। আসছে কতক্ষণ? আটশো মিটার ক্যান্সেল হচ্ছে, আবার করা হচ্ছে, সোনারপুর শুনেই ক্যান্সেল। এই সুহানি, আজকে তো তোর কিছু খাওয়া হলো না, খিদে পেয়েছে? বাবাই মুখটা দেখো কি করুণ করে রেখেছে। বাবাই হ্যাঁ, কিছু খেতে দাওনি মেয়েটাকে?
দেবো তো বাড়ি গিয়েই
ব্যাস এক কথা বলে যাচ্ছে।
ঠিক আছে। হ্যাঁ,
আমরা এই যে গেটের বাইরেটা এখানটায় বসে আছি, আর একটা গাড়ি বুক করেছে, সেটা এখন আসছে।
এখানে এখন কোথাও তো নেই।
কত গাড়ির নাম্বার? ওই
হ্যাঁ, এইট ওয়ান।
এইট ওয়ান। কত দূর? সাতশো মিটার।
এই দেখো আজকে আমরা কত কিছু নিয়ে বসে গেছি, তাহলে চলো দেখাতে স্টার্ট করছি।
তো এখন বারোটা বাজতে কুড়ি মিনিট বাকি। সুহানি বলল যে সুহানি আজকে তোমাদেরকে দেখাবে কি কি কেনা হয়েছে। আগেই দেখো কেমন আমারটাই বার করেছে টেনে। শপার স্টপ থেকে বেরিয়ে আবার প্যান্টালুন্সে ঢোকা হয়েছিল, কিছু ওখানেও ভালো অফার ছিল বলে। তো আমি নিয়েছি এই প্যান্টটা, খুব সুন্দর প্যান্টটা, একদমই পাতলা কটনের। দাঁড়াও দেখাতে দাও বাবু, এ কি ওগুলো বার করো। আর এর সাথে পেয়ার করে একটা এই টপ নিয়েছি। এগুলো কোথাও ঘুরতে টুরতে গেলে টুকটাক পরা যায়, তো ভাবলাম এখন কিনি, ওই জন্য এটা কেনা হয়েছে। আচ্ছা, আর নেওয়া হয়েছে সুহানির কয়েকটা টপ, কিন্তু দেখো এই দেখো ওয়ান টু, আরেকটা আরেকটা কই, থ্রি টপস কেনা হয়েছে। তোমরা কি জানো কেন থ্রি টপস? আর থ্রি টপসের তোমার সাইজ দেখো, একটা হলো পাঁচ থেকে ছয়, একটা হলো ছয় থেকে সাত, একটা হলো সাত থেকে আট, সেম দেখতে। এইটা আমি বললাম না তোমাদেরকে কার টপ, কিন্তু তোমরা বলবে আমাকে যে এগুলো কার টপ সুহানি, না হলে আমরা পরে বলবো। হ্যাঁ ঠিক আছে।
এটা হচ্ছে
তো যাই হোক, এর মধ্যে তো বুঝতেই পারছো একটা আছে সুহানির, আর এর মধ্যে এটা হলো আর একটা সুহানির। কেমন হয়েছে বলবে। টপগুলো তো অফার ছিল, এখানে দুশো সাতানব্বই টাকা, এই সরি এখানে দুশো উনআশি টাকা দাম ফেলা, কিন্তু এগুলো তো সব ফিফটি পার্সেন্ট অফ ছিল। আর একটা ছিল যেটা একদমই ফ্রেশ। সুহানি দাও এটা আর একটা, এটাতেও অফ ছিল না সুহানি?
দিয়ে দিয়েছে
আর একটা আছে তো, তিনটে টপ। আর একটা টপ ছিল যে তোমার, তিনটে নিয়েছে।
না, ওটা নেয়নি।
লাস্টে ওটা নেয়নি? ও, দুটোই পিঙ্কি পিঙ্কি। আর হলো বাবাইয়ের তিনখানা জিন্স, যেটা আগের সপ্তাহে কেনা হয়েছিল, পরে আমরা আবার অল্টার করতে দেওয়া ছিল বলে যেটা আমরা আজকে আনতে গেছিলাম। এই যে অল্টার বলতে এইটার লেন্থ অনেকটাই বড় ছিল, যেটা আবার কেটে ছোট করেই আবার ঠিক করে দিয়েছে। এই একটা জিন্স বাবাই সবসময় কেনে না, আর ও যেহেতু রোজ ডেলি বেসিসে অফিস, তারপর আমাদের সাথেও টুকটাক বেরোয়, তো ওর ভালোই জামা কাপড় লাগে। যেমন আমার লাগে, মেয়ের একটু কম লাগে, কারণ মেয়ে তো স্কুল ড্রেস পরেই সারা সপ্তাহ কাটিয়ে দেয়। আমার বাবাইয়ের ভালোই জামা কাপড় লাগে, না হলে হয় না।
যাচ্ছে কেন?
আর্সেলানে যে বিরিয়ানি খেয়েছিলাম, সুহানি তো অল্প খেয়েছে, আর বিরিয়ানি ওই বয়ে আবার শপিং করবো, ওই জন্য কষ্ট করে হলেও টুকটুক করে খেয়েছি, তাও লাস্টে খেতে পারিনি বেশ। সেই খেয়ে এখন এই যে পৌনে বারোটা বাজে, আমার একটুও খিদে হয়নি। আর আজকে আমরা সাউথ সিটি মলে ফুড কোর্টে উঠিনি, এখান থেকেই কেনাকাটা করে সোজা বললাম বাবাই বাড়ি চলো, কারণ কারোরই খাওয়ার ইচ্ছা ছিল না। তো আমার ভীষণ পরিমাণে পিঠ ব্যথা করছে আর শরীরটা একদমই ভালো লাগছে না। সকালবেলা আসলে সকালবেলা অনেকটা জামা কাপড় একসাথে কেচেছি তো, যেদিন যেদিন দেখি আমি এই সকালে অনেকক্ষণ বসে টানা জামা কাপড় কাচাকুচি করি, সেদিন কষ্টটা বেশি হয়। আবার কালকে দেখবো একটু কমে গেছে। তো চলো, তো ওই জন্য রাত্রেবেলার খাবার দাবার কালকে একটু টুকটাক ছিল। কালকে ছিল বলতে ডাল ছিল, একটু চিকেনের তরকারি ছিল, একটু ভাজা ছিল, সেইগুলো দিয়ে মেয়ে খেলো একটু, আর বাবাই মুড়ি খেয়ে নিল। মুড়ি দিয়ে চিকেন আর ভাতও খেয়েছে। ওর জন্য দুটো তিনটে টপ নিয়েছো, লাস্টে আর একটা খুব ভালো লাগছিল না?
না না, এই তিনটেই তো নেওয়া হলো, সাদাটা রেখে দিলে।
ও চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. আর সুহানি, তুমি কি বলে দিতে চাও এই তিনটে টপ কার কার?
হ্যাঁ, আমার চিনি আপা আর কাবি আপা।
কার? লাস্টে বলেই দিল। তো ভাবলাম যে এই টপটা খুব সুন্দর লাগছিল, তো ভাবলাম যে ওদের জন্য নিই, তিনজনের জন্য সেম সেম দেখতে, ওই জন্য তিনজনের জন্য তিনটে সেম সেম টপ নিয়ে নিয়েছি।